প্রিয় ভোজন রসিক ও রান্নাপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য মিক্সড ভেজিটেবলস রেসিপি নিয়ে এসেছি। 2 মুঠোর মতো শিম, 2টা tomato, একটা বেগুন, একটা আলু আর অল্প একটু ফুলকপি কেটে নিয়েছি। কয়েকটা পেঁয়াজ, কয়েকটা মরিচ, কয়েক কোয়া রসুন আর অল্প একটু আদা নিয়েছি। সবগুলো আইটেম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তেলে কষে নিব। কড়াই বসিয়ে নিয়েছি, এতে এবার তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার পেঁয়াজ মরিচগুলো এখানে ঢেলে নিলাম। তো পেঁয়াজগুলো চামচ দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, ভালো মতো নেড়ে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে নেব। তো আমি লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পর এগুলোকে আবারও ভালোভাবে নাড়তে থাকি। পেঁয়াজ মরিচগুলো কিছুটা সিদ্ধ হয়ে গেলে এবার এতে মিক্সড ভেজিটেবলসগুলো ঢেলে নিচ্ছি। এগুলো আবার ভালোভাবে নাড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়ে নেওয়ার পর এটা ঢেকে দিই। তো এভাবে কিছুক্ষণ ঢেকে রাখার পর আবারও ঢাকনাটা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিই। এবার এতে স্বাদের পরিবর্তন আনার জন্য গরু মাংসের মশলা দিলাম অল্প একটু, হলুদ, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া দিলাম অল্প একটু করে। মশলা গুঁড়াগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, যেন সবজিগুলোর ভালো মতো মশলার সংস্পর্শে আসে। একদম ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর এটাকে আরও একটু কষবো। এই কষে নেওয়ার জন্য আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার উঠিয়ে আবার নেড়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে দেওয়ার পর আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার উঠিয়ে নিয়ে এটাতে পানি মিশিয়ে নিই। পানি দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আর তেমন কোনো কাজ নেই, কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দেওয়া এবং আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এভাবে যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমাদের রান্নাটাও শেষ হবে।
আর যদি হালকা ঝোল খেতে চান তবে একটু আগে আগেই আপনি নামিয়ে নিতে পারেন। তো আমাদের রান্না একদম শেষ, এখন এবার পরিবেশন করার পালা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।